ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত মাহাত্ম্যম। কৃষ্ণं নারায়ণं বন্দে, কৃষ্ণं বন্দে ব্রজপ্রিয়ं, কৃষ্ণं দ্বৈপায়नं বন্দে, কৃষ্ণं বন্দে পৃথাসুতম। অথ তৃতীয়োধ্যায়ঃ। ভক্তির কষ্টের উপশম। নারদ উবাচ জ্ঞানযজ্ঞं করিষ্যামি শুকশাস্ত্রকথোজ্জ্বলং ভক্তি জ্ঞান বিরাগাণं স্থাপনার্থं প্রয়ত্নতঃ। নারদ বললেন, এখন আমি ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যকে প্রতিষ্ঠিত করার জন্য শ্রী শুকদেব কথিত ভাগবত শাস্ত্রের কথামৃতের দ্বারা অতীব যত্ন সহকারে উজ্জ্বল জ্ঞান যজ্ঞ আরম্ভ করব। এই যজ্ঞ যেখানে করব এরকম একটি উপযুক্ত স্থানের আপনারা নির্দেশ করুন। আপনারা বেদজ্ঞ, অতএব শুক শাস্ত্রের মহিমা আমাকে জানান। শ্রীমদ্ ভাগবত কথা কত দিনে শোনাতে হয় এবং তার বিধি নিয়মাদি কি তাও আমাকে বলুন। সনকাদি কুমারগণ বললেন, শ্রীনু নারদ বক্ষ্যাম বিনম্রায় বিবেকিনে গঙ্গাদ্বার সমীপে তু তটমানন্দ নামকম। হে নারদ, আপনি অত্যন্ত বিনীত ও বিবেকশীল, সেই জন্য এই সবই আপনাকে বলছি, শুনুন। হরিদ্বারের কাছে আনন্দ ঘাট নামে গঙ্গার একটি ঘাট আছে, সেখানে অনেক ঋষিরা বাস করেন। দেবতা ও সিদ্ধগণ ও সেখানে যান। জায়গাটি বৃক্ষ ও লতা পাতায় নিবিড় এবং স্থলভূমি নতুন মসৃণ বালিতে পরিপূর্ণ। এই ঘাটটি অতীব রমণীয় এবং নির্জন স্থানে অবস্থিত। সর্বদা স্বর্ণ কমলের সুগন্ধে সুবাসিত।
সেখানে বসবাসকারী সিংহ, হাতি ইত্যাদি পরস্পর বিরোধী প্রাণীদের মধ্যেও কোনো শত্রু ভাব নেই। আপনি সেখানে গিয়ে বিশেষ রকম কোনো প্রযত্ন ছাড়াই জ্ঞানযজ্ঞ আরম্ভ করুন। সেখানে স্থান মাহাত্ম্যের ফলে কথায় অপূর্ব রসের উদয় হবে। ভক্তিদেবীও তার চোখের সামনে নির্বল ও জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা জ্ঞান ও বৈরাগ্যকে সঙ্গে নিয়ে সেখানে উপস্থিত হবেন। কারণ ভাগবত কথা যেখানেই হোক না কেন সেখানে ভক্তি দেবী আপনি আপনি পৌঁছে যান এবং এই ভাগবত কথা কানে গেলেই এই তিনজনে তারুণ্য প্রাপ্ত হবেন। সুত বললেন, এব মুক্ত্বা কুমারস্তে নারদেন সমন্ততঃ গঙ্গা তটং সমাজগমুঃ কথা পানায় সত্তরাহ। এই কথা বলে সনকাদি কুমারগণ ও নারদের সাথে শ্রীমদ্ ভাগবত কথামৃত পান করার লোভে সেখানে থেকে সত্তর গঙ্গা তটে উপস্থিত হলেন। তারা যখন সেই গঙ্গা তটে পৌঁছলেন, তার মধ্যেই ভূলোক, দেবলোক ও ব্রহ্মলোক সর্বত্র এই সংবাদ রটে গেছে। ভগবত কথা রসিক বিষ্ণু ভক্তেরা যে যেখানে ছিলেন শ্রীমদ্ ভাগবতামৃত পান করার জন্য সকলের আগে দৌড়ে দৌড়ে আসতে লাগলেন। ভৃগু, বশিষ্ঠ, চ্যবন, গৌতম, মেধাতিথি, দেবল, দেবরাত, পরশুরাম, বিশ্বামিত্র, শাকল, মার্কণ্ডেয়, দত্তাত্রেয়, পিপ্পলাদ, যোগেশ্বর, ব্যাস এবং পরাশর, ছায়াশুক, জাজলি এবং জহ্নু আদি সব প্রধান প্রধান মুনিগণই আপন আপন পুত্র, শিষ্য ও সহধর্মিণীদের নিয়ে আনন্দের সাথে সেখানে এলেন। এছাড়া বেদ, বেদান্ত অর্থাৎ উপনিষদ, মন্ত্র, তন্ত্র, সপ্তদশ পুরাণ এবং ছয় শাস্ত্র মূর্তি ধারণ করে সেখানে উপস্থিত হলেন। বেদান্তানি চ বেদাশ্চ মন্ত্রাস্তন্ত্রাः সমূর্তয়ঃ দশ সপ্ত পুরাণানি ষট শাস্ত্রাণি তথা যজুঃ।
গঙ্গা ইত্যাদি নদী, পুষ্করাদি সরোবর, কুরুক্ষেত্র প্রভৃতি সমস্ত ক্ষেত্র দিকসমূহ, দণ্ডকাদি অরণ্য, হিমালয়াদি পর্বত এবং দেব গন্ধর্ব ও দানবাদি সকলেই সেই ভাগবত কথা শোনার জন্য এসে গেলেন। যারা নিজেদের শ্রেষ্ঠ মনে করে আসতে চাইলেন না, মহর্ষি ভৃগু তাদের বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এলেন। তখন কথা শোনাবার জন্য দীক্ষিত হয়ে শ্রীকৃষ্ণ পরায়ণ সনকাদি কুমারগণ নারদ প্রদত্ত শ্রেষ্ঠ আসনে উপবেশন করলেন। সমস্ত শ্রোতারা তাদের বন্দনা করলেন। শ্রোতাদের মধ্যে বৈষ্ণব, বৈরাগী, সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ সকলের সামনে বসলেন। তাদেরও সামনে বসলেন নারদ। একদিকে ঋষিগণ, অপরদিকে দেবতারা, অন্যদিকে বেদ ও উপনিষদাদি, আর একদিকে তীর্থগণ বসলেন, আর অন্যদিকে স্ত্রীলোকেরা বসলেন। চারদিকে জয় জয়কার, বাচিক নমস্কার শব্দ ও শঙ্খ ধ্বনি হতে লাগলো, আর আবির গুলাল খই ফুল বর্ষণ হতে থাকলো। কোন কোন দেব শ্রেষ্ঠগণ তো বিমানে চড়ে সেখানে উপবিষ্ট সকলের উপর কল্প বৃক্ষের পুষ্প বর্ষণ করতে লাগলেন। সুত বললেন, এইভাবে পূজা ও সম্মান আদি প্রদর্শন পর্ব শেষ হলে যখন সকলে একাগ্র চিত্ত হলেন, তখন সনকাদি ঋষিগণ মহাত্মা নারদকে শ্রী ভাগবতের মাহাত্ম্য বিশদভাবে শোনাতে লাগলেন। সনকাদি মুনিগণ বললেন, অথ তে বর্ণতি স্মাভি মহিমা শুকশাস্ত্রজঃ যস্যা শ্রবণ মাত্রেণ মুক্তিঃ করতলে স্থিতা। সদা সেব্যা সদা সেব্যं শ্রীমদ্ভগবতী কথা যস্যা শ্রবণ মাত্রেণ হরিশ্চিত্তং সমাশ্রয়েৎ। আমরা এখন আপনাদের এই ভাগবত শাস্ত্রের মহিমা শোনাব। এই মহিমা শ্রবণ মাত্রই মুক্তি করতলগতা হন। শ্রীমদ্ ভাগবত কথা সর্বদা সেবন ও আস্বাদন করা উচিত। এই কথা শ্রবণ মাত্রই ভগবান শ্রীহরি হৃদয়ে এসে আসন গ্রহণ করেন। এই গ্রন্থে আঠারো হাজার শ্লোক এবং বারোটি স্কন্ধ আছে এবং রাজা পরীক্ষিত ও শ্রী শুকদেবের কথোপকথনে এটি সমৃদ্ধ। আপনারা এই ভাগবত শাস্ত্র মনোযোগ দিয়ে শ্রবণ করুন।
যতদিন পর্যন্ত মুহূর্তের জন্য এই শুকশাস্ত্রের কথা কর্ণকুহরে প্রবেশ না করে, ততদিন পর্যন্ত মানুষ অজ্ঞানবশত সংসার চক্রে পরিভ্রমণ করতেই থাকে। অনেকানেক শাস্ত্র ও পুরাণ শ্রবণে কি লাভ? এতে তো বৃথা ভ্রম অর্থাৎ সংশয় বাড়তে থাকে। মুক্তি প্রদানের জন্য তো একমাত্র ভাগবত শাস্ত্রই উচ্চৈস্বরে আহ্বান করছে। যে গৃহে নিত্য শ্রীমদ্ ভাগবতের পাঠ হয়, সেই গৃহ তীর্থের রূপ ধারণ করে এবং যারা সেখানে বাস করে তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। বহু হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত বাজপেয় যজ্ঞ ও এই শুকশাস্ত্র কথার ষোলো ভাগের এক ভাগের সমকক্ষ নয়। হে তপোধনগণ, শ্রীমদ্ ভাগবত যতক্ষণ না সম্যক রূপে শ্রবণ করা হয় ততক্ষণ পর্যন্ত মানুষের শরীরে পাপ ভর করে থাকে। ফলের দৃষ্টিতে গয়া, গঙ্গা, কাশী, পুষ্কর বা প্রয়াগ কোনো তীর্থ এই শুকশাস্ত্র কথা শ্রবণের ফলের সমান হতে পারে না। না গঙ্গা ন গয়া কাশী পুষ্করম ন প্রয়াগকম শুকশাস্ত্র কথায়াশ্চ ফলেন সমতাং নয়েৎ। যদি আপনাদের পরম গতি প্রাপ্তির ইচ্ছা হয়, তাহলে উচ্চারণ করে শ্রীমদ্ ভাগবতের অর্ধ বা এক চতুর্থাংশ শ্লোক নিত্য নিয়মিত পাঠ করুন। ওমকার গায়ত্রী পুরুষ সূক্ত তিনটি বেদ শ্রীমদ্ ভাগবত ওম নমো ভগবতে বাসুদেবায়। এই দ্বাদশাক্ষর মন্ত্র দ্বাদশ মূর্তি সূর্যদেব, প্রয়াগ, সংবৎসরূপ কাল, ব্রাহ্মণ, অগ্নিহোত্র, গো দ্বাদশী তিথি, তুলসী, বসন্ত ঋতু এবং ভগবান পুরুষোত্তম। পণ্ডিতরা এদের মধ্যে কোনো পার্থক্য দেখেন না। যে মানুষ অর্থবোধ সহ সদাই শ্রীমদ্ ভাগবত শাস্ত্র পাঠ করে, তার কোটি জন্মের পাপ ভস্মীভূত হয়ে যায়, এতে বিন্দু মাত্র সংশয় নেই। যশ্চ ভাগবতং শাস্ত্রং বাচয়েদর্থতো নিশম জন্ম কোটি কৃতং পাপম নশ্যতে নাত্র সংশয়ঃ।
ভাগবতের শ্লোকার্ধ বা এক চতুর্থাংশ শ্লোক যে ব্যক্তি নিত্য পাঠ করে তার রাজসূয় ও অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। নিত্য ভাগবত পাঠ, শ্রীহরির ধ্যান, তুলসী বৃক্ষে জল সিঞ্চন এবং গো সেবা, এই চারটি কর্ম সম ফলদায়ক। উক্তং ভাগবতং নিত্যং কৃতং চ হরিচিন্তনম তুলসী পোষণং চৈব ধেনূনাং সেবনং সমম। জীবনের অন্তিম মুহূর্তে যে ভাগবতের শ্লোক শ্রবণ করে, ভগবান তার উপর প্রসন্ন হয়ে তাকে বৈকুণ্ঠ লোকে স্থান দেন। সোনার সিংহাসনে রেখে বিষ্ণু ভক্তকে যে এই ভাগবত গ্রন্থ দান করে, সে অবশ্যই ভগবত সাযুজ্য লাভ করে। সারা জীবনে চিত্তকে একাগ্র করে যে দুষ্ট শ্রীমদ্ ভাগবতামৃতের সামান্য রসাস্বাদনও না করেছে, সে তো নিজের জন্মটাই চণ্ডাল ও গাধার মতো ব্যর্থভাবেই কাটিয়েছে। তার জন্ম তো শুধু মাকে প্রসব যন্ত্রণা দেওয়ার জন্যই হয়েছে। এই শুকশাস্ত্রের সামান্য কিছু কথাও যে শোনেনি, সেই পাপাত্মা তো জীবন ধারণ করেও মৃতের সমান। পৃথিবীর ভার স্বরূপ সেই পশুতুল্য মানুষকে ধিক। স্বর্গলোকে ইন্দ্রাদি দেবরাজগণ এই কথা আলোচনা করে থাকেন। সংসারে শ্রীমদ্ ভাগবতের কথা শ্রবণের সুযোগ পাওয়া অবশ্যই কঠিন। কোটি জন্মের পুণ্য একত্রে সঞ্চিত হলে তবেই এই সুযোগ আসে। দুর্লভৈব কথা লোকে শ্রীমদ্ভাগবত ভবাম কোটি জন্ম সমুত্থেন পুণ্যে নৈব তু লভ্যতে। হে নারদ, আপনি বুদ্ধিমান ও যোগনিধি, আপনি মন দিয়ে ভাগবত কথা শ্রবণ করুন। এই শ্রবণের জন্য কোনো দিনক্ষণের প্রয়োজন নেই। এই কথা শ্রবণ সদাই মঙ্গলকারী। সত্য ভাষণ ও ব্রহ্মচর্য ধারণ করে শ্রবণ করা শ্রেষ্ঠ মনে করা হয়, কিন্তু কলিযুগে এত সব হয়ে ওঠা কঠিন। সেই জন্য শুকদেব যে বিশেষ বিধি বলে গেছেন সেটি জেনে নেওয়া দরকার। অনেক দিন ধরে চিত্তবৃত্তিকে বশে রাখা, নিজেকে নিয়মে বেঁধে রেখে কোনো শুভ কার্যের জন্য দীক্ষিত হয়ে থাকা কলিযুগে খুবই কঠিন। এই জন্য সপ্তাহ শ্রবণের বিধি রয়েছে।
শ্রদ্ধার সাথে যে কোনো সময় শ্রবণ করলে অথবা মাঘ মাসে শ্রবণ করলে যে ফল লাভ হয়, সপ্তাহ ধরে শ্রবণে সেই ফলই লাভ হয়। শুকদেব কথা নির্ধারণ করে দিয়েছেন। মনের অসংযম রোগের প্রকোপ এবং আয়ুর স্বল্পতা এবং কলিযুগে অনেক দোষের সম্ভাবনায় দরুনই সপ্তাহ শ্রবণের বিধান করা হয়েছে। তপস্যা, যোগ সাধন ও সমাধির দ্বারা যে ফল লাভ করা যায় না, সেই ফল ভাগবতের সপ্তাহ শ্রবণে সহজেই লাভ করা যায়। এই সপ্তাহ শ্রবণ যোগ্য তপস্যার থেকে অধিক ফলদায়ী, তীর্থ ভ্রমণের চেয়ে তো সর্বদাই অধিক, যোগ সাধনের চেয়েও তো অধিক তো বটেই, এমনকি ধ্যান এবং জ্ঞানের চেয়েও বেশি ফলদায়ী। এর বৈশিষ্ট্য কত আর বলা যায়, এ তো সমস্ত সাধনার থেকেও অধিক ফলদায়ক। শৌনক জিজ্ঞাসা করলেন, হে সুত, এত আপনি আশ্চর্য কথা বললেন। অবশ্যই এই ভাগবত পুরাণ যোগবেত্তা ব্রহ্মারও আদি কারণ নারায়ণকে নিরূপণ করে, কিন্তু মোক্ষ লাভের জন্য সম্পাদিত জ্ঞানাদি সব সাধনকে নগণ্য করে এই যুগে সেই সব সাধনের চেয়েও ভাগবতী কথা কি করে বড় হলো? সুত বললেন, হে শৌনক, মর্তধাম ছেড়ে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধামে যাত্রার প্রাককালে তার শ্রীমুখ থেকে একাদশ স্কন্ধের জ্ঞানপদে শুনে উদ্ধব ও এই প্রশ্ন করেছিলেন। সুতয়োবাচ যদা কৃষ্ণধরং ত্যক্ত্বা স্বপদং গন্তুমুদ্যতঃ একাদশং পরে শ্রুত্যাম উদ্ধব বাক্যমব্রবীৎ। উদ্ধব বললেন, হে গোবিন্দ, আপনার ভক্তদের কার্য সমাপন করে আপনি নিজ পরম ধামে যাচ্ছেন, কিন্তু আমার মনে একটা মহতি চিন্তার উদয় হয়েছে। সেই সংশয় নিরসন করে আপনি আমাকে শান্ত করুন। ত্বং তু যস্যসি গোবিন্দ ভক্ত কার্যং বিধায় চ মচ্চিত্তে মহতি চিন্তা তাং শ্রুত্বা সুখমাবহ।
অতি শীঘ্রই কলিকাল আসছে, তাই সংসারে অনেক দুষ্ট লোকের প্রাদুর্ভাব হবে। তাদের সংসর্গে অনেক সৎ ব্যক্তিও উগ্র স্বভাবের হয়ে যাবে। তখন তাদের ভারে পীড়িতা হয়ে গৌরূপিণী ধরিত্রী কার শরণ নেবে? হে কমল নয়ন, আমি তো আপনাকে ছাড়া দ্বিতীয় কাউকে রক্ষাকর্তা দেখছি না। সুতরাং হে ভক্তবৎসল, আপনি সাধুদের প্রতি কৃপা করে এখান থেকে যাবেন না। হে ভগবান, আপনি বস্তুত নিরাকার ও চিহ্নমাত্র হয়েও শুধুমাত্র ভক্তের জন্যই তো এই সগুণ রূপ ধারণ করেছেন। তাহলে আপনার বিয়োগে এই ভক্তজন পৃথিবীতে কি করে বাস করবে? নির্গুণ উপাসনা তো বড়ই কষ্টকর ব্যাপার, সুতরাং অন্য কিছু চিন্তা করুন। তদ্বিয়োগেন তে ভক্তাঃ কথাং স্থাস্যন্তি ভূতলে নির্গুণোপাসনে কষ্টমতঃ কিঞ্চিৎ বিচারয়। সভাক্ষেত্রে উদ্ধবের ওই কথা শুনে ভগবান চিন্তা করতে লাগলেন যে ভক্তদের আশ্রয়ের জন্য আমার কি ব্যবস্থা নেওয়া উচিত। হে সৌনক, ভগবান তখন তার সমস্ত শক্তি ভাগবতের মধ্যে রেখে দিলেন। তিনি অন্তর্ধান করে এই ভাগবত সমুদ্রে প্রবেশ করে গেলেন। তাই এই ভাগবত ভগবানের সাক্ষাৎ শব্দময়ী মূর্তি। এর পূজা, শ্রবণ, পাঠ অথবা শুধুমাত্র দর্শনে মানুষের সব পাপ নাশ হয়ে যায়। তিনিয়ং বাংময়ী মূর্তিঃ প্রত্যক্ষাবর্ততে হরেঃ সেবনাৎ শ্রবণাৎ পাঠা দর্শনাৎ পাপনাশিনী। এই জন্য এই ভাগবতের সপ্তাহ শ্রবণ সর্বশ্রেষ্ঠ রূপে গণ্য করা হয়। আর কলিযুগে তো অন্য সমস্ত সাধনের চেয়ে এই ভাগবত ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ বলা হয়েছে। কলিকালে এই শাস্ত্রই হলো এমন একটি ধর্ম যা দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্য আর পাপ মোচন করে দেয় এবং কাম ক্রোধাদি রিপুর উপর আধিপত্য প্রতিষ্ঠিত করে।
নচেত ভগবানের এই মায়া থেকে পরিত্রাণ পাওয়া যেখানে দেবগণের পক্ষেও দুঃসাধ্য, সেখানে মানুষের আর কি কথা। সুতরাং এই মায়া মোহ মুক্তির জন্যেও সপ্তাহ শ্রবণের বিধান করা হয়েছে। সুত বললেন, হে শৌনক, সনকাদি মুনীশ্বরগণ যখন সপ্তাহ শ্রবণের মাহাত্ম্য ব্যাখ্যা করছিলেন, তখন সভায় একটা বড় আশ্চর্য ব্যাপার ঘটেছিল। আমি সেই কাহিনী তোমাকে বলছি, শোনো। তরুণাবস্থা প্রাপ্ত তার দুই ছেলেকে সাথে নিয়ে বিশুদ্ধ প্রেম রূপা ভক্তি দেবী বারবার শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে নাথে নামানে মোহর বদন্তে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে নাথে নামানে মোহর বদন্তে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে নাথে নামানে মোহর বদন্তে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেব ইত্যাদি ভগবান নাম উচ্চারণ করতে করতে অকস্মাৎ সেখানে উপস্থিত হলেন। সমস্ত সভাসদেরা দেখল যে পরমা সুন্দরী ভক্তি রানী ভাগবতের অর্থের ভূষণ ধারণ করে সেখানে এসেছেন। মুনিগণের সেই সভায় সকলে আলোচনা করতে লাগলেন, ইনি এখানে কিভাবে এলেন? তখন সনকাদি মুনিগণ বললেন, এই ভক্তি দেবী এই মাত্র ভাগবত কথার অর্থ থেকে প্রকাশিত হয়েছেন। তাদের এই কথা শুনে ভক্তি তাঁর পুত্রদের সাথে অত্যন্ত বিনম্র
ভাবে সনত কুমার দেব বললেন, ভক্তি দেবী বললেন, কলিযুগে আমি প্রায় শেষ হয়ে গিয়েছিলাম, আপনাদের কথামৃত সিঞ্চন আমাকে আবার পুষ্ট করেছে। এখন আপনারা বলুন যে আমি কোথায় থাকবো? এই কথা শুনে সনকাদি মুনিগণ বললেন, তুমি ভক্তদের কাছে ভগবানের স্বরূপ প্রদানকারিণী, অনন্য প্রেমদায়িনী এবং ভবরোগ নির্মূলকারিণী। অতএব ধৈর্য ধারণ করে তুমি নিত্য নিরন্তর বিষ্ণু ভক্তদের হৃদয়ে বাস করো।
এই কলিযুগের দোষ সকল সর্বত্র নিজ প্রভাব বিস্তার করলেও সেখানে তোমার উপর দৃষ্টি পর্যন্ত ফেলতে পারবে না। এইভাবে তাদের অনুমতি পাওয়া মাত্রই ভক্তিদেবী অবিলম্বে ভগবত ভক্তগণের হৃদয়ে গিয়ে স্থান নিলেন। যার হৃদয়ে শুধুমাত্র শ্রীহরির প্রতি ভক্তি নিবাস করে, সে ত্রিলোকের মধ্যে অত্যন্ত নির্ধন হলেও পরম ধন্য। কারণ এই ভক্তির সূত্রে বাঁধা পড়িত সাক্ষাৎ ভগবান নিজের পরম ধাম ছেড়ে তার হৃদয়ে এসে বাস করেন। মর্তধামে এই ভাগবত পরম ব্রহ্মের সাক্ষাৎ বিগ্রহ, এর মহিমা আমি কতটুকুই বা বর্ণনা করতে পারি। এই ভাগবতের আশ্রয় নিয়ে এই কথা পাঠ করে শোনালে তো শ্রোতা এবং পাঠক বা কথক উভয়েরই ভগবান শ্রীকৃষ্ণের সাযুজ্য প্রাপ্তি ঘটে। অতএব একে ছেড়ে অন্য ধর্মের আশ্রয়ের আর কি প্রয়োজন?
ব্রহ্মদ্যতে কিমধিকং মহিমানমেবং ব্রহ্মাত্মকস্য ভুবি ভাগবতাভিধস্য যৎ সংশ্রয়ান্নিগদিতে লভতে সুবক্তা
তথাপি কৃষ্ণ সমতামলমন্ন ধর্মহি। ওম শ্রী পদ্মপুরাণে উত্তরখণ্ডে শ্রীমদ্ভাগবত মাহাত্ম্যে ভক্তি কষ্ট নিবর্তনং নাম তৃতীয়। ওম তৎসৎ। শ্রীমন মহর্ষি বেদব্যাস কথিত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের শ্রীমদ্ভাগবত মাহাত্ম্যে ভক্তি কষ্ট নিবৃত্তি নামক তৃতীয় অধ্যায়ের বঙ্গানুবাদ। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ কানাইয়ালাল কি জয়।